এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI।
জীবনের ঝুঁকি নিয়ে তিস্তার জলে দাপাদাপি করছেন ছোট থেকে বড় সকলে। গরম পড়তেই ফুলবাড়ি তিস্তা ক্যানেলে ভিড় জমাতে শুরু করেছেন ছোট থেকে বড় সকল যুবকেরা। কারণ একটাই, তিস্তা ক্যানেলে জল মানেই কনকনে ঠান্ডা জল, আর সেই জলে স্নান করে এই প্রচন্ড গরম থেকে নিজের শরীরকে কিছুটা স্বস্তি দিতে কে না চায়। তবে সকলেই জানেন এই ফুলবাড়ি তিস্তা ক্যানেলের জলে স্নান করতে এসে প্রতি বছর কোনো না কোনোভাবেই ঘটে চলেছে একের পর এক দুর্ঘটনা। তবুও কোনো রকম সচেতন হচ্ছে না তিস্তা ক্যানেলে স্নান করতে আসা ছোট থেকে বড় সকল যুবকেরা।
খুব আজকে আপনি আমার পিছনে দেখুন, এখানে অনেক ছেলেপেলে, এমন ছেলেপেলে, বাচ্চা ছেলেপেলে যারা মেচুর হয়নি, তারা এসে এখানে চান করছে এবং চান করে কেউ মারা যাচ্ছে। কোথা থেকে কোথা থেকে আসতেছে এখানে, বুঝতে পারলেন তো? এটা আমরা নিয়ে এখানে আমাদের নিজেরই খারাপ লাগে যে কোথা থেকে ছেলে সেগুলো চান করতেছে, একটা দুর্ঘটনা আর ঘটে যাচ্ছে, প্রতিবার ঘটনা ঘটে যাচ্ছে। এই যে এবার তাই দেখবেন যে চান করতেছে, আপনি দেখবেন যে হয়তো দু চার দিন পাঁচ দিনের মধ্যে খবর হবেন যে এখানে কেউ কেউ ডুবে হয়ে গেছে।
কি বলবেন পুলিশ প্রশাসনের?
আমি পুলিশ প্রশাসনকে চাই আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসন এটাকে দেখুক, দেখে এটাকে দ্রুত অ্যাকশন নেক। অ্যাকশন নিলে খুব ভালো হবে। আজকে যারা বাচ্চা ছেলে, যার বাড়ির একটা ছেলে আজকে ক্ষতি হবে, সে বুঝবে যে জ্বালাটা কেমন, সে জ্বালাটা বিশাল একটা জ্বালা। কিন্তু কেউ আমরা চাই না যে কেউ বাচ্চা কারো।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার JALPAIGURI-র স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।